হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আজকে আমরা একটু মেলায় যাব, আমি হাফ রেডি আছি। এইদিকে ঐশী দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি রেডি হইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার আমরা বেরোবো। দেখো আমরা তিনজনে রেডি হয়ে গেছি। দেখো আমরা তিনজনে রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। চলো দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
আমরা সবাই বেরিয়ে পড়েছি। এবার আমরা টোটো ধরে স্টেশনে চলে যাব। আমরা ট্রেনে করে তারপরে যাব। আমরা যাচ্ছি শ্রীরামপুর মাহেশের রথের মেলায়। আমরা গেছি এটা উল্টো রথের আগের দিন, কারণ রথে প্রচুর ভিড় হয় তাই জন্য। একটা প্রবলেমের কারণে ভিডিওটা ছাড়তে একটু লেট হলো। এই রথের মেলাটা না পুরো এক মাস থাকে। কে কে এই শ্রীরামপুরের মাহেশের মেলাতে এসেছিলে আমাকে অবশ্যই জানাবে। আমি ঠিকঠাক জানি না মেলাটা এক মাস থাকে কি না। আমার আমি আগের বারও গেছিলাম, আমার মনে হচ্ছে এক মাস থাকে। এবার এটা কি সত্যি কি আমি জানি না, যদি সত্যি হয় কেউ যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানাবে। আগের বার আমি উল্টো রথের পরে গেছিলাম, সেজন্য আমার ঠিক মনে পড়ছে না। যদি এক মাস থাকে তাহলে আমি আবার যাব, কারণ সেই দিন আমরা ভালো করে ঘুরতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে আটটার সময়। আমাদের ট্রেন ঢুকেও গেল। আমরা এখন ট্রেনে উঠে গেছি। আমরা বসিনি, আমাদের বসতে ভালো লাগছে না বলে সেই জন্য বসিনি, আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমরা স্টেশনে নেমে গিয়ে এখন টোটো স্ট্যান্ডে চলে এসেছি। এবার টোটো করে আমরা মাহেশ চলে যাব, ওখানেই মেলা আছে।
আরে মায়ের তো কাছেই, বটতলা পেরিয়ে গেছে তাই তো? আচ্ছা মায়েশটা কি ওই তোমার ওই যে ফ্ল্যাট গুলো হয়েছে কি নাম জানি ভুলে যাচ্ছি। হ্যাঁ ওটা ওর পাশেই, অ্যালকব, অ্যালকব, অ্যালকব ছাড়িয়ে দিতে হবে।
ওই যে সামনে রথ দেখা যাচ্ছে, প্রচুর বড় রথ এখানে রথটা। এখন আমাদের খিদে পেয়ে গেছে, এখন আমরা খেয়ে নেবো ঘুগনি চাট। ঘুগনি যদি নাই খাই শ্রীরামপুরে স্যার কি করলাম।
ঐশী বললো সমোসা চাট খাবে, সেই জন্য ওকে সমোসা চাট কিনে দিলাম। দেখো আমরা এদিকে খাচ্ছি, বেশ সুন্দর খেতে।
হ্যাঁ
কেমন?
সেটা কি বল?
নিজের হাতে আর খেতে পারছে না, যেহেতু খুব গরম। বলছে পাপা তুমি একটু খাইয়ে দাও, সেই জন্য ওর পাপা দেখো ওকে খাইয়ে দিচ্ছে।
সিঙ্গারা চাট খাবার পরে বলছে চাউমিন খাবে, সেই জন্য চাউমিনের দোকানে চলে এসেছি চাউমিন নিতে।
ওখানে যাও।
আমরা এখনও মেলার ভেতরে ঢুকিনি, বাইরে যে স্টল বসেছে ওখান থেকেই খেয়েছি। খেয়ে দিয়ে তারপর আমরা মেলায় ঢুকবো। এখানে আমি সাটে নিয়েছি একটা, সেটাও খেয়ে নিলাম।
শ্রীরামপুর শ্রীরামপুর থানা কৃতজ্ঞ জানাই ছশো উনতিরিশতম রথযাত্রা উৎসব উপলক্ষে মেলায় আগত সমস্ত স্টল হোল্ডার ও বিজ্ঞাপনদাতাদের। বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। মেলা ও মেলা সার্বিক শৃঙ্খলা বজায় রাখুন। মেলায় প্লাস্টিক ব্যাগ বা আড়ম্বর ব্যবহার করবেন না। মেলা পরিষ্কার পরিচ্ছন্ন দূষণমুক্ত রাখতে এখানে সেখানে ময়লা আবর্জনা
ওকে তো এমনি বলেছি। যা না, চাপ না বাবা, ভাল লাগবে।
ময়লা বা আবর্জনা স্থান বা পাত্রে ফেলুন।
চাপ
রাস্তা পারাপারের সময় রাস্তার দিকে ভালোভাবে দেখে রাস্তা পারাপার করুন। মেলায় প্রবেশদ্বারের সামনে বা দুদিকে টোটো, অটো, টু হুইলার।
চাপ না, এটা চাপ, ভাল লাগবে।
এটা কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু এরা কেউ চাপবে না। আমরা জোর জবরদস্তি করে এদেরকে চাপিয়ে দিলাম।
দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী ও সাধারণ মানুষের সমাগম ঘটে এক মাসব্যাপী মহামিলন ক্ষেত্র এই মেলা প্রাঙ্গণে।
ওই তো একটু ফটো তুলবে একটা। হ্যাঁ
মেলায় পাবেন সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় মনোহারী দ্রব্য সামগ্রী, রূপসজ্জার আধুনিক খাবারের।
দিয়া যা কান্নাকাটি করলো, ওকে নামিয়ে দিতে হলো। ঐশীও বেশিক্ষণ চাপেনি, ও একটু চেপে ও কান্নাকাটি করছে, ওকেও নামিয়ে দিয়েছি।
কি ওটা? ওটা কি? এটা ইরেজার। নিয়েছো তো দিয়া? কি নিবি বল? এই যে ওপরে নিয়ে নাও একটা, ওই ছোটগুলো। হ্যাঁ হ্যাঁ, ওইটার পেছনেরটা, দুটোর মধ্যে যে কোনো একটা।
এখানে কাচের কাপগুলো এত সুন্দর ছিল, কোনটা ছেড়ে কোনটা নেব, দুটো নিয়েই নিলাম।
কি নিবি কি নিবি? ক্যামেরাটা নিবি? ব্যাগের ভেতর ভেঙে যাবে না, ধরো। আয় এদিকে আয়।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। মেলার ভেতরে আমরা কিছুই খাইনি, আমরা বাইরে বেরিয়ে এখন রোল খেয়ে নিলাম। আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।